নিরামিষ দিনগুলিতে আমরা যখন রান্না করতে যাই তখন একটু চিন্তায় পড়ে যাই যে কিভাবে শুধু ওই আদা, ধনে, জিরে বাটা দিয়ে সুস্বাদু মুখরোচক রান্না করা যায়, আর থাকবে কালার ও গ্রেভি। তো এটা কিভাবে বানানো যায় তারই টিপস আমি আপনাদেরকে শেখাবো। নমস্কার, আমি সুজাতা, sujatar Rannaghare সবাইকে স্বাগতম। ঘরোয়া পদ্ধতিতে অথচ অনুষ্ঠান বাড়ির মতো স্বাদই পাওয়া যাবে এই পনির ফুলকপি। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আমি নেব একটা গাজর কুচি আর দুই ইঞ্চি আদা কুচি। এবারে কড়াইতে একটু তেল গরম করে ওতে আদা ও গাজর দিয়ে ভাজবো। তারপরে ওতে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও একটু ভেজে নেব। একটু ভালোভাবে ভাজা হলে তারপরে ওই টমেটো, গাজর, আদা একটা মিক্সিতে নিয়ে নেব। মিক্সিতে নিয়ে ওটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। পনিরটাকেও একটু হালকাভাবেই ভেজে নেব। ওতে আমি একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু খুব একটা বেশি তেল ব্যবহার এখানে করিনি, ওই তেলের মধ্যেই সমস্ত কিছু ভেজে নিচ্ছি। আমি দুটো আলু ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু কড়াইতে নেড়ে নেব। একটা বাটিতে নিয়ে নেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর নেব এক চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। মশলাটা গোলানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে ওই তেলের মধ্যে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা আর জিরে। ওটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেব গুলে রাখা মশলা। মশলাটা একটু কষানো হয়ে যাবে, তারপরে ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা, গাজর ও টমেটো। সেটা দিয়ে একটু ভালো করে নাড়তে থাকবো। আর এটা কিন্তু খুব ভালো করেই কষাতে হবে। যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে, ওর গা থেকে যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝবেন ওটা হয়ে গেছে। তারপরে ওর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা দেওয়ার পরেই দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটা দিয়ে একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে একটু কষাবো, তারপরে ওর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জলই ব্যবহার করেছি। আর খুব একটা বেশি সময়ও লাগবে না, যেহেতু সব কিছু ভাজা হয়ে গেছে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
একটু ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। নুনটা আমি আগেই দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা আর দেব ধনে পাতা কুচি। তারপরে একটু নাড়াচাড়া করে ওটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ওর মধ্যে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে রেখে দেবো। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর কে বলবে এটা শুধু আদা ধনে জিরে বাটা দিয়ে রান্না হয়েছে। আর এর স্বাদ তো অপূর্ব সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। সবাই ভালো থাকুন, নমস্কার।